হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে বাইরে দেখো একদম ঝলমলে রৌদ্র, আকাশে সূর্যের মামা উঁকি দিয়েছে আর প্রচুর রৌদ্র, রৌদ্রেরও প্রচণ্ড তেজ। তো বাইরের ভিউটা একটু তোমাদের সাথে শেয়ার করে চলে এসেছি রুমে। এখানে দেখো শম্পা রুটি বানাচ্ছে। আজকে সকালবেলা আমাদের রুটি চা হবে, তো তার জন্য এখানে ওকে বললাম যে রুটিগুলো একটু বানিয়ে দেওয়ার জন্য।
সবাই গুঁড়া কম দিও, গুঁড়া মানে গুঁড়া কম দিয়ে বেললো,
তো ও দেখো বসে পড়লো বেলনি নিয়ে রুটি বানাচ্ছে এখন। তো শম্পা ওরা এসেছিলো কালকে, ভিডিওতে দেখেছো তোমরা।
গুঁড়া বেশি দিলে।
আর রুটি বানানোর পর এখানে দেখো খাওয়াও হচ্ছে সবার।
আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে গো, একবারে শেষ মোবাইলটা।
এখানে ত্রিশুর বাবা বসে পড়লো টিফিন করার জন্য, এখানে অংশুও বসে পড়েছে।
সবাইকে মোবাইল দিচ্ছে বেশি রে।
তো ওরা সবাই মিলে বসে এখন টিফিন করছে। এখানে ত্রিশু খাচ্ছে রুটি দুধ, অংশুও খাচ্ছে রুটি দুধ, এখানে অংশুর মা বসে পড়েছে।
এতে কয় আমি যে সময় বড় মু বাবা চাকরি টাকরি করবো না, ওই সময় তোমার একটা আমি আইফোন কিনে দেবো, আমার খুব ইচ্ছা, বিশ্বাস করবানি।
মানে সবাই মিলে এখন আমরা সকালবেলা
আইফোন
আমি তো তুই তুই আর ঠেলে ঠেলে ন লাগে, তুই কস তুই চাকরি করলে তোর বাবারা আইফোন দিবি।
চা রুটি নিয়ে বসে পড়লাম, একটু টিফিন করব সবাই। আর রুটিগুলো ভালোই হয়েছিল, একদম নরম নরম, তো খেতেও ভালো লাগছিলো।
এই সময় তোর বাবা আইফোন টিপতে পারতো না।
তোমরা কে কে আমাদের মতো এরকম রুটি চা সকালবেলা পছন্দ করো?
দাদা সম্পা রুটি দাও।
আমার তো খুবই ভালো লাগে। রুটির সাথে একটু নারকেল হলে আরও ভালো জমে যেত, কিন্তু শরীরটা ভালো নেই, তার জন্য নারকেলটাকে স্কিপ করলাম। তো চলো এবার চা রুটি খেয়ে সোজা চলে যাব কিচেনে।
এখানে বসিয়ে দিয়েছি ডাল, এখানে ডাল হচ্ছে, আর এই যে এখানে ভাত। তো ডাল আর ভাত হচ্ছে। আজকে বেশি কিছু রান্না হবে না, কালকে চিকেন হয়েছিল, চিকেন আছে। আর শম্পা ওরা চলে যাচ্ছে, এই যে দেখো ওরা রেডি হয়ে গেছে। এই যে ওরা এখন রেডি, শম্পার ত্রিশু বলছি সরি অংশু চলে যাবে। আর এনার অবস্থা দেখো, চলে যাবে এই জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছে ও, যাতে এই যে দেখো
বাবা বাবা
কিরকম করছে দেখো, মানে ওরা চলে যাবে সাথে ও যেতে।
দূর বলতেছে, দূর দূর।
ওই এত লোক লাল। তো চলো আমি এদিকে রান্না বান্না করে নিই, আর ওরা তো চলে যাবে। বিকেলবেলা একটু আজকে বেরোবো, দেখি যদি সম্ভব হয়, ঠিক আছে। আর আজকে একদম সিম্পল রান্না হচ্ছে, ডাল আর হলো কাঁকরোল ভাজা। আর ছেলে তো এদিকে অনেক তাল শুরু করে দিয়েছে, তো কি আর করা যাবে দেখি।
তো বন্ধুরা এই যে দেখো রান্নাবান্নার পর স্নান টান করে চলে এসেছি। আর মানে আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি, আর বাড়িতে একটু গেস্ট এসছে, তো এখানে দেখো ওদেরকে একটু ঠান্ডা দেবো, সেটা নিয়ে নিচ্ছি। আর মানে ওরা আসবে আমরা আগে থেকেই জানতাম, তার জন্য একটু মিষ্টিরও ব্যবস্থা করে রেখেছিলাম আর কি। তো সবার প্রথমে ওদেরকে একটু, ওরা অনেক মানে রৌদ্র দিয়ে এসেছে, তো তার জন্য একটু ঠান্ডা দেবো। আর বন্ধুরা দুঃখের বিষয়, ওদেরকে তোমাদের সাথে দেখাতে পারছি না, কারণ কি বলো তো, এখানে এক দুজন মানে বয়স্ক লোকও আছে, তো ওনারা I think পছন্দ নাও করতে পারে আমার ভিডিও করাটা, তো তার জন্য আমি আর ওদের সামনে ক্যামেরাটা নিয়ে যাচ্ছি না। তো এই কারণে তাদেরকে আর তোমাদের সামনে মানে দেখাতে পারলাম না। তো চলো এখন সবার প্রথম ওদেরকে ঠান্ডাটা দিয়ে দিলাম। আর কিছুক্ষণ পর এখন দেখো ওদের জন্য একটু মিষ্টির ব্যবস্থা করেছিলাম, তো এখন মিষ্টিটা নিয়ে নিচ্ছি।
একটু মিষ্টি দেবো আর চাও করব ভেবেছিলাম, কিন্তু কি বলো তো ওনারা নাকি চা খাবেন না, তো তার জন্য এখন আর চাটা করা হচ্ছে না। এখন ত্রিশুর বাবা একটু মিষ্টি এনেছিল, তো সেগুলি ওদেরকে দেব। আর ওরা এসেছে বন্ধুরা ত্রিশুর বাবার সাথে জাস্ট নতুন মানে পরিচয় হয়েছে যে কোনো একটা কাজের সূত্রে। তো আজকে ফার্স্ট টাইম ওরা আমাদের বাড়িতে এসেছে, তার জন্য মানে আমরাও একটু একটু মানে কি বলবো, আমিও একটু লজ্জা পাচ্ছি, প্লাস একটু খারাপ লাগছে যে ভিডিও করতে পারছি না ওদের সামনে গিয়ে, কি না কি ভাববে তার জন্য। তো চলো যাই হোক, না দেখাতে পারলে কি হবে, কিছু করার নেই। তো এখন ওদেরকে একটু মিষ্টি টিষ্টি দিয়ে দিই, ঠিক আছে। তো ওরা যখন চলে যাবে বেশিক্ষণ হয়তো থাকবে না, তারপর আবার আসছি।
তো বন্ধুরা যারাই এসেছিলো ওরা জাস্ট গেলোই মাত্র, আর আমাদের খাবার দাবার হলো, খেয়ে দিয়ে এখন 12টা বেজে গেছে, প্রচণ্ড খিদে পেয়েছিল। এদিকে ত্রিশু দেখো ঘুমাচ্ছে, এই যে কীভাবে ঘুমিয়েছে দেখো, হাতে কি লাগিয়ে রেখেছে, বালিশ আছে কোথায় আর উনি আছেন কোথায়। চলো ওকে একটু ঠিক করে দিয়ে দিই আর একটু রেস্ট করবো। বন্ধুরা কালকে মনে হয়েছিল শরীরটা একটু ভালো লেগেছিলো, কিন্তু আজকে এখন গলা টলা দেখো অবস্থা আবার পাল্টে গেছে। আজকে আবার মনে হচ্ছে সেই সর্দি জ্বর এসব আসছে, শরীরটা ভালো লাগছে না। যারা এসেছিলো ওদেরকে একটু চাটা খায়নি, ওরা মিষ্টি একটু ঠান্ডা দিয়েছিলাম, ওরা খেয়ে দিয়ে চলে গেছে। আর ক্যামেরার সামনে আনেনি বন্ধুরা, কারণ বয়স্ক লোক তো ওরা ওসব পছন্দ করে কি করে না ঠিক জানি না, তার জন্য আর কোনো শ্যুট করলাম না, ঠিক আছে। তো গুড ইভিনিং বন্ধুরা, আর ইভিনিংয়ে আমরা একটু বেরোচ্ছি, ঠিক আছে। শরীর মোটেও ভালো নেই, চোখ মুখ একদম ফুলে গেছে, কিন্তু তারপরেও আজকে সানডে, তো ভাবলাম চলো একটু কাজ ছিল আর সেটা আজকেই যদি সম্ভব হয় করে নেব, এই কারণে একটু বেরোচ্ছি। তো চলো। আর ত্রিশু আজকে আর্ট ক্লাস থেকে চলে গেছে ওর দিদুন বাড়িতে, তো এখন ত্রিশুকেও নিয়ে আসবো।
তো এদিকে দেখো বন্ধুরা, আমরা যে কাজে বের হয়েছিলাম কাজটা সেরে সোজা চলে এসেছি আমার বাপের বাড়িতে। এখানে এসে এখন শম্পা চা করে দিয়েছে, আমরা খাচ্ছি একটু চা মুড়ি। আর ত্রিশু তো এই বাড়িতে আজকে মানে আর্ট ক্লাস থেকেই চলে এসেছিলো, তো ওকেও নিয়ে যাব তার জন্য এসেছি। তো এখন মা আবার এদিকে রান্নাবান্নাও শুরু করে দিয়েছে, বলছে রাত্রে খেয়ে যেতে, তো তার জন্য এখন চাটা খেয়ে একটু আমরা গল্প টল্প করলাম। তারপর এদিকে দেখো মা আজকে কী রান্না করেছে, চিকেন রান্না করেছে। তাছাড়া আর এটাতে কিছুই নেই, জাস্ট আমি উল্টে দেখছিলাম কি আছে, তো দেখলাম কিছু নেই, খালি কড়াই। আর কি কি রান্না করেছে এখানে সব টেবিলের উপরে রেখে মা ঢেকে ঢেকে রেখেছে। যাই হোক সেগুলো আর উল্টাচ্ছি না। তো রাত্রে আমরা ডিনার করবো। এই যে দেখো সবার জন্য এখানে ভাতটা বাড়া হবে এখন, জল টল নিয়ে নেওয়া হয়েছে।